নমস্কার বন্ধুরা, ছানার rasmalai তো অনেক খেয়েছেন, সাবুর rasmalai কি খেয়েছেন? তো সাবুর rasmalai না বানালে একবার এভাবে বানিয়ে দেখুন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আমাদের মধ্যে অনেক বন্ধুরা আছেন যারা উপবাস করে থাকেন, একাদশী পালন করেন, তারা কিন্তু সেই উপবাসের দিন এই সাবু রসমালাইটা বানাতে পারে। তো বন্ধুরা, এটা বানাতে লাগবে সাবু। তো আমি আধা ঘন্টা আগে সাবুগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, জলটা পুরো ঝরিয়ে। তো সাবুটা নরম হয়ে গেছে দেখুন ফুলে। এবার এই সাবুগুলো আমি সাইডে রেখে দিয়ে আমি দুধ বসিয়ে দেবো কড়াইয়ে। উনান জ্বালিয়ে দিয়েছি, তো সামান্য জল দিয়ে নিলাম, তাহলে দুধটা কড়াইয়ে লেগে যাবে না নিচে। রসমালাইয়ের জন্য আমি দুধটা বসিয়ে দিলাম। দুধটা আগে একটু জাল করে নিয়েছিলাম। এবার দিয়ে দেবো দেড়শো গ্রামের মতো চিনি। তো বন্ধুরা, আপনারা মিষ্টিটা নিজেদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। এবার দিয়ে দিলাম চার পাঁচটা এলাচ, এলাচের মুখগুলো ফাটিয়ে দিয়েছি। এবার আমি সাবুগুলো যে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো আমি চটকে নেবো হাত দিয়ে খুব ভালো করে। খুব ভালো করে হাত দিয়ে চটকে নিয়েছি। এবার আমি এর মধ্যে গুঁড়ো দুধ মেশাবো দু চামচের মতো। বাকি দুধটা রেখে দিলাম, পরে লাগবে। গুঁড়ো দুধ দেওয়ার পর খুব ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, এখানে কোনো রকম দুধ বা জল মেশানো যাবে না। সাবুটা যে ভিজিয়ে রেখেছি সেটা দিয়েই কিন্তু এই গুঁড়ো দুধ দিয়ে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নিয়েছি, ফাঁকা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট বল করে নেব সাবুর। হাতে একটু গোল গোল করে নিলাম।
এই ছোট ছোট বল করব।
এভাবে আমি সবগুলো বল বানিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, বলগুলো তৈরি হয়ে গেছে। আমার এখানে বিশ থেকে পঁচিশটার মতো সাবুর বল হয়েছে। এদিকে দেখুন দুধটা জাল হতে হতে অনেকটাই ঘন হয়ে আসছে। তো দুধটা আর একটু ঘন হওয়ার জন্য, যাহাতে রসমালাইয়ের যে ক্ষীরটা হয় সেটা অনেকটা ঘন থাকে, তাই আমি এখানে বাকি গুঁড়ো দুধটা একটু উষ্ণ উষ্ণ গরম দুধের মধ্যে মিশিয়ে বাটিতে নিয়ে নিচ্ছি। তারপর আমি কড়াইয়ে দেব। এবার কড়াই দিয়ে দেব। তাহলে দেখবেন rasmalai যে ক্ষীরটা সেটা কিন্তু বেশ ঘন হয়ে আসবে। অনেকটাই ঘন হয়ে গেছে দুধটা। গুঁড়ো দুধ দেওয়ার পর এবার আমি বানিয়ে রাখা সাবুর বলগুলো দিয়ে দেবো। সাবুর বলগুলো দেওয়ার পর আমি পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব খুব ভালো করে।
সবগুলো বল দিয়ে এবার খুব ভালো করে একটু জাল করব। তো বন্ধুরা দেখুন, সাবুর বলগুলো বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিলাম। সাবুর বলগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে আর খুব ভালো সেদ্ধ হয়েছে। আর একটু ফুটিয়ে নেব, দুধটা বেশ ঘন হয়ে আসবে। দেখুন হয়ে গেছে আমার rasmalai তৈরি। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। দেখুন সাবুর দানাগুলো কতটা ফুলেছে আর একদম নরম হয়ে গেছে। একটু পেস্তা ছিটিয়ে দিচ্ছি, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা, সাবুর rasmalai তো আমি তৈরি করে দেখালাম, এবার আমি একটু খেয়ে দেখাচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে সাবুর rasmalai, দেখে বোঝাই যাচ্ছে না। তো বন্ধুরা সত্যিই বলছি, সাবুর রসমালাইটা কিন্তু দারুণ হয়েছে খেতে। একবার বানিয়ে দেখবেন, একবার খেলে স্বাদ ভুলতে পারবেন না। তো এই রান্নার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার ট্রাই করবেন। আর আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও নিয়ে আসবো সেই ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো বন্ধুরা, আমার চ্যানেলে এই ভিডিওগুলো যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকমই নতুন নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।